ছাড়, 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 ছাড়।
তোমরা বিচার করে দাও, তোমার বউ হয়ে যাচ্ছে।
এই কি হলো কি হলো, লোকের উপর হাত ধরে টানাটানি করছে কেন?
লোকের বউ না, লোকের বউ না, এ আমার বউ ছ মাস ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, জোর করে রাগ করে।
কি হয়েছে কি হয়েছে বলো, আমাদের কাছে এসে বলো। শোনো শোনো শোনো,
শিগগিরই তোমরা এসো, শিগগিরই এসো, আমার বউ যাচ্ছে।
বড় অসহায়
আমি ছেড়ে দেবো ওই জিনিস করা প্রতিদিন, ওই জিনিস আমি আর কোনোদিন করবো না। তুই যাই না আমার ছেড়ে, আমি ওই জিনিস করা ছেড়ে দেবো আজকে, তো আমি আর কোনোদিন করবো না।
কোন জিনিসটা ছেড়ে দিবা, কোন জিনিসটা কি হয়েছে?
আর বলে না, এক মাস ধরে পায়খানা করিনি, সে ঘরে আর থাকা যায় না, সে ঘরে এত গ্যাস হয়ে গেছে, ঘর দিয়ে গুন্দই থাকা যাচ্ছে না, বেরোচ্ছে কি গ্যাস। ওই জন্য আমি ওর সাথে ঘর করবো না, আমি থাকবো না, আমি বাবার বাড়ি চলে যাচ্ছি, আমি থাকবোই না ওর সাথে।
এ তোমার আক্কেল কি? তুমি ঘরের মধ্যে পাঁদা কেন, বাইরে পাঁদতে পারো না? হ্যাঁ।
আমি আজকে থেকে পায়খানায় যাবো, আমি আর কোনদিন পারবো না। আমি আজকে তো প্রতিদিন পায়খানায় যাবো, আর কোনোদিন আর ঘরের মধ্যে পারবো না। চ, আমি প্রতিদিন এবার আমার খেতে দিবি ভালো করে, আমি প্রতিদিন পায়খানা যাবো, বেশি বেশি খেতে দিবি, বেশি বেশি পায়খানায় যাবো।
ঠিক আছে, ঠিক বলছো তো?
হ্যাঁ তো বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ,
ঠিক আছে, আমি কিন্তু থাকবোই না কিন্তু।
বাড়ি চ।